এলাকার দাপুটে সিপিএম নেতা দল থেকে বেরিয়ে খানাকুলে যুধিষ্ঠির ভবনে যোগদান করল তৃণমূল দলে। পাশাপাশি যোগদান করলেন খানাকুল এক ব্লকের বিজেপি নেত্রী তথা পঞ্চায়েত সদস্যা জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে বিজেপির ঘর থেকে বেরিয়ে এলেন তৃণমূল দলে। নিউজ অগ্নি সাক্ষাৎকারে রামেন্দু সিংহ রায় কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে তৃণমূলে যোগদান করলো, কি বলবেন?
দেখুন, খানাকুল শান্তিপ্রিয় জায়গা। এখানে দু হাজার একুশে বিজেপিকে সমর্থন করেছিল। তাদের যে বিধায়ক, একজন বিধায়ক হয়ে মানুষের উন্নয়নে নেই, সর্বদা বিভিন্ন হারমাদদের নিয়ে চারিদিকে শুধু অশান্তি। এটা একটা লোকসভা নির্বাচন হলো, পার্লামেন্টের নির্বাচন। এই পার্লামেন্টের নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে। সাতটা বিধানসভা নিয়ে পার্লামেন্ট, তার ভেতর চারটেতে তৃণমূল জিতেছে, তিনটেতে বিজেপি জিতেছে। সম্মিলিত ভোটের ফলে তৃণমূল জিতেছে। তাহলে এখানেতে বিধায়কের লজ্জা থাকা দরকার। খানাকুলে সে লিড দিয়েছে বলে বিজেপিকে প্রতিদিন বাইকে করে হারমাদদেরকে নিয়ে নিজের সঙ্গে করে, কারুর হাতে কাঁচা বাঁশের লাঠি, কারুর পকেটে আগ্নেয়াস্ত্র, বিভিন্ন বাজারে যাচ্ছে, হুমকি দিচ্ছে, মার দিচ্ছে। রাজাটি বাজারে এসেছে, পানশিউলিতে গেছে, মারোখানায় গেছে, নতিবপুরে গেছে, এই সমস্ত জায়গাতে গেছে। তা এই জায়গায় আজকে খানাকুলের মানুষ অন্যায়ের প্রতিরোধে নেমেছে। আমরা দেখেছি উনিশ তারিখ, বিশে মে আমাদের ভোট ছিল, উনিশ তারিখ আমাদের রামচন্দ্রপুরে, সেই জায়গায় আমাদের যে পোলিং এজেন্ট আমাদের দিগর, ওর নাম হচ্ছে মনোরঞ্জন দিগর, তাকে আগের দিন অর্থাৎ উনিশ তারিখ রাতের বেলা আট দশজন মিলে লোহার রড, কাটারি, বাঁশ দিয়ে অমানবিকভাবে মারল, মাথা ফাটিয়ে দিল, প্রচণ্ডভাবে রক্ত বেরিয়েছে। আমাদের কর্মীরা এবং তার বাড়ির লোক তাকে নিয়ে হসপিটাল গেল, এখানের হসপিটাল ট্রান্সফার করলো আরামবাগ। বেশ কিছুদিন সেখানেতে ভর্তি রইল। পরিবার থেকে দূরে আছে, তাই এক প্রকার জোর করেই সে ছুটি নিয়ে বাড়ি আসে। কিন্তু পরশুদিন হঠাৎ করে আবার তার মাথার ওই ক্ষত জায়গায় যন্ত্রণা শুরু হয় এবং খানাকুল হসপিটালে নিয়ে গেলে তাকে মারা যায়। দেখুন, এই যে অত্যাচার করলো, তাকে মারলো, তার মাথায় আঘাত করলো, প্রচণ্ডভাবে ব্লিডিং হলো, সেই জায়গা থেকে তার মৃত্যু ঘটল। এই যে অমানবিক কাজ, এই যে অত্যাচার, এই যে হিংসা, এর জন্যেই আজকে এই যে মধুমিতা প্রামাণিক, সে বিজেপির কোন ওয়ানের মেম্বার। এই অরাজকতা, এই অশান্তি, বিজেপির এই দমননীতি সহ্য করতে না পেরে সে আজকে তৃণমূলে জয়েন করল। তেমনি আমাদের এখানেতে মহসিন সাহেব, উনি বামপন্থী লোক, এই নির্বাচনেও তিনি প্রচার করেছেন। তার অভিমত যে চৌত্রিশ বছর রাজত্ব করার পরও মানুষ আর ফিরে তাকাচ্ছে না বামপন্থীদের দিকে, তাই বাকি রাজনৈতিক জীবনটা যদি কাজ করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসের থেকেই করব। তাই আমরা তাকে স্বাগত জানিয়েছি, তাকে নিয়েছি যে আগামী দিন বাংলার উন্নয়নে, খানাকুলের উন্নয়নে আপনি তৃণমূলের সাথে থেকে কাজ করুন। তার সাথে আরেকজন এসেছেন আমাদের সুনীল প্রামাণিক, উনিও বামপন্থী লোক, কৃষক সভার মেম্বার, তিনিও আজকে জয়েন করলেন। আমরা চাই খানাকুলে শান্তি ফিরুক আর সমস্ত মানুষ তৃণমূলের পতাকা তলে সমবেত হোক।
কতজন যোগদান করলো তৃণমূলের পরিবারে?
এখানেতে বিজেপির একজন গ্রাম সদস্যা এবং CPIM এর সিআইটিইউর রাজ্য কমিটির সদস্য এবং কৃষক সভার সদস্য তারা করল। এবার কিশোরপুরে সেখানেও বিজেপি ছেড়ে প্রায় শতাধিক মানুষ তৃণমূলের পতাকা আজকে ধরবে এবং তৃণমূলে আসবে।
কিন্তু এইবারে আমাদের যে একটা ব্রিগেড নেমেছিল রাস্তায়, ইয়ং জেনারেশন, তাতে করে আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের একটা ফল ভালো হবে।
কি বলছেন আপনার কথা বুঝতেই পারছি। কোন ইন্স্যুরেন্স
কিন্তু ফলাফল হওয়ার পর বুঝতে পারলাম যে মানুষ এই মুহূর্তে আমাদেরকে চাচ্ছে।
কি হয়েছে?
তাই মানুষের কাজ করতে গেলে মানুষ বেশি, সমস্ত মানুষ যাকে চাইছে আমরা সেইখানে যেতেই পারি, মানুষের কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে
তৃণমূলে এসে কাজ করতে পারবেন বলে মনে করছেন?
অবশ্য মানসিকতা বা ঠিক থাকে কাজ করা অবশ্যই কাজ।
না না,
আপনার নাম?
শেখ মহসিন কাদের, রামচন্দ্রপুর।
আলমপুরে নয়, আমার ওখানে সমবেত হোয়াটসঅ্যাপে আছে।
প্ল্যানিং করব সেটা হচ্ছে, আমরা দীর্ঘদিন সিপিএম করতাম, খুব ছোটোবেলা থেকেই করতাম, ছোটোবেলা থেকেই করতাম।
হ্যাঁ, আমি আমার ড্রাইভারকে বলছি, এই অমিতকে ডাকতো, আমাদের আমার ড্রাইভার অমিতকে ডাকতো।
এই নির্বাচনেও আমরা প্রচার করেছি, আন্দোলন করেছি, কিন্তু সেটা আর এইবার নির্বাচনে আমাদের খুব ইয়ং ছেলেই খুব ভালো ক্যান্ডিডেট দিয়েছিলাম, কিন্তু আমরা ভোটের আশা খুবই কম পেয়েছি। সেই জন্যে এবার আমাদের গরিব মানুষের কাজ করার আমাদের ইচ্ছা আছে, মানুষের কাজ করার ইচ্ছা আছে, উন্নয়ন করার ইচ্ছা আছে, কিন্তু তো আমরা বাইরে থেকে উন্নয়ন করতে পারবো নি।
দাঁড়ান, ধরুন,
সেই জন্য আমরা তৃণমূলে থেকে উন্নয়নের কাজটা এগিয়ে নিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সুনীল প্রামাণিক।
এই অমিতকে ডাকো, অমিতকে।
বাড়ি।